আসসালামু আলাইকুম। আজকে মার্চ মাসের চোদ্দ তারিখ, শুক্রবার। এখন সকাল নয়টা বাজে। তো আমার ছেলেকে স্কুলে দিয়ে আমরা বাসার দিকে যাচ্ছি। আজকের তাপমাত্রা হচ্ছে মাইনাস সতেরো। মাঝখানে প্রায় দুই সপ্তাহ টেম্পারেচার বেশ ভালো ছিল, প্লাস ডিগ্রি ছিল। তো ভাবলাম যে সামার বোধহয় চলে আসছে এরকম কিছু। তো হঠাৎ করে গত দুদিন ধরে আবার স্নো, এই যে স্নো পড়ে রাস্তা একদম সব সাদা হয়ে আছে। এই যে স্কুল। তো আমাদের দেশে যেটা হয় না যে শীতকাল যাওয়ার আগে আমরা বলি যে শেষবার একটা ঝাঁকি দিয়ে যাচ্ছে, একটা শেষ ধাক্কা, শৈত্যপ্রবাহ, কয়েকদিনের একটা শৈত্যপ্রবাহ এসে তারপরে শীতকালটা একবারে চলে যায়। তো আশা করা যাচ্ছে যে যেহেতু এটা মার্চ মাসের মাঝামাঝি, তো শীতকাল চলে যাওয়ার একটা প্রস্তুতি, চলে যাওয়ার আগে শেষবার একটা শৈত্যপ্রবাহ বা শেষবার একটা বরফ পড়ার সময় এরকম। তো এই যে আমি আমার আগের ভিডিওতে বলেছি যে এখানকার যে আইস ম্যানেজমেন্ট সিস্টেম, এটা কিন্তু খুবই ভালো। দেখা যায় যে স্নো পড়ার পরেই ওরা রাস্তাঘাট সব ক্লিন করে ফেলার চেষ্টা করে এরকম। পাড়ার রাস্তাগুলোর চেয়ে মেইন রোডগুলো ওরা তাড়াতাড়ি ক্লিন করে, যেহেতু এখানে গাড়ির চলাচলটা বেশি, এই জন্য। এই যে বরফ পড়ে একদম সবকিছু সাদা হয়ে আছে। আশা করা যায় আর মাত্র দু চার দিনই হয়তো এরকম থাকবে, তারপরে তাপমাত্রা নর্মাল হয়ে যাবে, শীতকাল হয়তো বিদায় নেবে এরকম কিছু। তারপরেও আসলে এটা বোঝার উপায় নেই। আমার খুব ক্লোজ এক কানাডিয়ান বান্ধবী একদিন আমাকে বলছিল যে হেলেন, আমি তো এডমন্টনেই জন্মেছি, তো আমি ইভেন মে মাসেও স্নো পড়া দেখেছি। তো মানে এখানে প্রেডিক্ট করার আসলে কোনো সুযোগ নাই যে মার্চ এপ্রিল তাহলে আর স্নো পড়বে না এরকম কিছু। এই তাপমাত্রা মাইনাস সেভেন্টিন হওয়ার পরেও ঝলমলে রোদ। আমি জানি না যে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, কিন্তু খুবই সুন্দর রোদে চারদিকে একদম ঝলমল করছে, সব কিছু ক্লিন, আর আকাশ তো খুব সুন্দর নীল। এই সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।